হ্যাঁ।
আমি যেটা বলতেছিলাম,
হুম, বলো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে না, হ্যাঁ তারপরে চোখটা বন্ধ করো, তারপর বলতেছি, তারপর আমি তোমাকে আমি টি শার্ট তো বানাই
হুম। হ্যাঁ, এরকমের আমার ইচ্ছা তাই।
না, তুমি আগে চোখ বন্ধ করো, না শুনে জবাব দিবি না কুত্তা, তোরে আমি সবকিছু শিখাবো।
হুম হুম। আমি তো চাই তো এগুলা।
উনি তো চাই এগুলো লুচ্চা। চোখ বন্ধ কর।
হুম
তারপরে আছে না, এখন আমি শাড়িটা পরে আসলাম, হ্যাঁ তখন তুমি আসলা, দরজা খুললাম, আমার নাভিটা বের করে রাখলাম, ঠিক আছে।
হুম হুম
আর হচ্ছে ওই যে পিছন দিক দিয়ে যে গলা বড় আছে ওটাকে বাঁধলাম, এক পাট করে শাড়িটা পরলাম। তারপরে দুধগুলো আছে না,
হুম।
নিশিতা শাবনামের মতো বলতেছে কিন্তু।
হ্যাঁ, বল, সমস্যা নেই।
তারপরে দুধগুলো আছে না, হ্যাঁ এরকম থাকবে সোজা হয়ে, ব্লাউজের উপর দিয়ে খুব কিউট লাগতেছে বুঝলি।
হুম
তারপরে শাড়িটা পরে কালো তোমার কাছে আসলাম, তখন দরজাটা খুললাম, তো তোমাকে বললাম আমাকে পড়াবে না আজকে, আমাকে পড়াও, ঠিক আছে, পড়াশোনা কর।
হুম
তখন তুমি দেখে তারপরে আমাকে এইভাবে কোলে তুলে নিলে, নিয়ে হ্যাঁ ফালাইলে বিছানাটার উপরে, তারপর আমাকে কিস করতেছিলে কিস করতেছিলে, তারপর আমি তোমাকে তোমার উপরে উঠে তোমাকে কিস করতেছিলাম। আহ কি মজা।
হুম। আমার তো এখন ইচ্ছে করে তাই।
তারপর তুমি আমার শাড়ির আঁচলটাকে এরকম ছুঁড়ে ফেলে দিয়ে দিলে, তারপরে গলার নিচে সাইডে ব্লাউজটাকে খোলার চেষ্টা করছো আর কিসে দিতেছো, আর নাভিতে, নাভিতে যখন তুমি আমাকে কিস করতেছিলা তখন ইস
হুম হুম
হয়েছে। কই মনোযোগ দিয়ে শুনতেছে। ও মাই গড, খুব কিউট লাগতেছিল না আমাকে বলো?
হুম হুম, এইভাবে তো ভালো।
কই এইভাবে তো ভালো।
হ্যাঁ, এক এক রকমের এক এক ভাবে, এটাই তো ভালো।
হ্যাঁ এটাই ভালো। কতদিন লাগবে এরকম ভালো?
সারা জীবন।
তারপরে কিবরিয়া ভাই আসলো, এসে কলিং বেল বাজাচ্ছি বাজাচ্ছি, দরজাই খুলছো না। তো তারপর তুমি বললা কে? তখন কিবরিয়া বললো ওই মাদার চোদ, আমি দরজা খুলছি।
হুম, আমি বলবো যা পরে আইগা, এখন খুলিনি।
না তুই পরে আয়। না আরে না আমি তো দেখা যাবো না, সমস্যা নেই খুল। আইসি এখন আবার যাবো, 5-6 তলা বাইরে উঠছি, এখন আমি নামতে পারবো না, আরে খুল তাড়াতাড়ি। তখন আমি হাসতে থাকবো আর তুমি বলবো শালার পোশালা হারার সময় পাবো না।
দেখেছো তোমার সেই হাসিটা কিন্তু আমি শুনেছি, কিউট কিউট বাচ্চা আমার।
হুম।
হ্যাঁ, তারপরে এরকম বলবে আর তুমি কিস করতেছো আর আমি তোমাকে জড়িয়ে ধরতেছি, ঠিক আছে, আমি তোমাকে কিস দিতেছি। তো ও আবার আবার কয়েকদিন তাকাচ্ছে, বলতেছে ওরে শালা শালা দরজা কি খুলবি না, আর কথা কমো না তোর লাগে।
হুম। হুম।
তখন তুমি বলতেছো উফরে আই দাঁড়া একটু আসতেছি। তুমি আমার মানে কি উঠতেই যাচ্ছ না, হ্যাঁ।
হুম।
তারপর আবার কিস করতেছে, সে এরকমই করতেছে। তো আমাকে বললো যে আচ্ছা ওরে খুললে দে দরজাটা, সমস্যা নেই, পাশের রুমে বসুক, আমরা কাজ শেষ করে পরে করবো। তো তুমি দরজাটা খুলে দিয়ে এসে বললে যে তুই দরজা লাগাই বয় ওই ঘরে, আমি আইতাছি, ঠিক আছে।
হুম।
তারপরে ও বসলো, তুমি করলা অনেকক্ষণ এনজয় করলা, আমিও করলাম, ঠিক আছে। তারপর তুমি এরকম কিস করে তোমাকে নিচে ফেলে আবার আমি তোমার উপরে উঠেছি, কিস করছি কিস করছি, তারপর শেষ। তারপরে আছে না, তুমি কি করলা জানো, টাওয়াল পরে গেলা ওর সামনে,
হুম। হুম।
সে তোমাকে আড্ডা বলতেছে কিরে তুমি
হুম।
বলবো যে আচ্ছা তুই শালা শালা যা গোসল করে গোসল কর তাড়াতাড়ি, তুই আইস না। তখন আমাকে বলতেছে এই পিয়া আমাকে একটু চা দে তো, অনেকক্ষণ ধরে। আমি বলবো ভাইয়া একটু অপেক্ষা করো দিতেছি দাঁড়াও। তখন তুমি বলবো কে চা বাইরে গিয়ে খামু আনে, চল দাঁড়া আইতেছি 2 মিনিট। তখন তুমি গোসল করে রেডি হচ্ছে। তারপরে তোমার ভাইয়া জিজ্ঞাসা করতে কিরে কেমন কি করলি তুই? তখন তুমি বললা যে হ্যাঁ দোস্ত আর বলিস না, দললে আর সারতে মন চায় না, আর করিস না, আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরে আমি গোসল করে এসে চা দিলাম, এসে আলাপ করলো, অনেক গল্প করলাম, সে ভাইয়া চলে গেল।
হুম।
মানে প্রায় ভাইয়া এসে এমনি আমাদেরকে ডিস্টার্ব করে আলাদা দরজা খুলে। কেমন না অনুভূতিটা?
ও ফোন না দিয়ে যাইব না।
আরে যাবে, এটা দুষ্টামির ক্ষেত্রে মাঝে মধ্যে যাবে,
হুম।
দরজা খুল, না হলে কিন্তু চলে যাইতেছি। বেসিক্যালি এভাবেই তো কথা বলা হয়, তাই না? ওই মাদার্স তুমি শালার পর শালা, মানে এরকম ভাবে কথা বলা হয় না বলো?
হুম।
হ্যাঁ হয়েছে। তাহলে অনুভূতিটা কতটা সত্যি দেখলে। এখন তোমার ঘুম টুকি ঘুমাচ্ছে না ওরকমই আছে? শেষ তো।
ঘুম আসে না।
ঘুমাবে না। কেমন আমার অনুভূতিটা? এটাই যদি হয় ভালো হয় না বলো?
এগুলাই তো চাচ্ছি।
এগুলো তো এদিকে আজকে কি বিয়ের সাথে আলাপ করবে আর কোনো আলাপ তোর এত খারাপ বানাইতেছে তুই।
হুম।
তাই এমন বলবে বুঝলি।
হুম।
কবে যাবে বাড়ি, যাবে কবে? কি বিয়া ভাই?
বলতে পারি না, মনে হয় যাইব না পরীক্ষার আগে মনে হয়।
আরে আজ কি করব, আজকে মাসের 20 তারিখ, আর
না যাইব না, পরীক্ষার আগে যাইব না।
9 দিন বাকি আছে মনে হয়। তুমি ভাইয়ার কাছে থাকবে আজকে, বুঝলে? মন খারাপ করবে না বাচ্চা।
হুম।
I love you জান, কিউট বেবি। কামড় দিন, কামড় দিন কিন্তু। আচ্ছা, আমি যদি তোমার ঠোঁটে একটু হালকা কামড় দিই, আমি কিন্তু তোমার জিহ্বা খেয়ে ফেলবো, সেটা জানো তুমি?
তা তো ভালো, আমি তো খেতে পারবো।
জিহ্বা কিন্তু থাক, আর কিছু বলবো না ভাই, পরে তুই খারাপ মনে করবি আমাকে।
বুঝছি, বলা লাগবে না।